20 থেকে 30 লক্ষ মানুষের বাসস্থান, এটিকে ম্যানেজ করা সো টাফ। এবং কেরানীগঞ্জ একসময় বাতির নিচে অন্ধকার ছিল, সেটি আলোকিত হয়েছে মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নেতৃত্বে। সন্ত্রাসের নীলাভূমি ছিল কেরানীগঞ্জ, সেটি আজকে শান্তির নীলাভূমিতে পরিণত হয়েছে। বিক্ষিপ্ত কিছু ঘটনা তো ঘটতেই পারে, সারা বিশ্বে আপনার অনেক ভালো ভালো কান্ট্রিগুলো, অনেক নিয়ন্ত্রিত কান্ট্রিগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট করতে পারে। সো আমি মনে করি যে আমরা সেটা কেরানীগঞ্জকে একটি সুন্দর পরিকল্পিত বাসযোগ্য সন্ত্রাসমুক্ত কেরানীগঞ্জ যে প্রত্যয় নিয়ে আমরা কাজ করেছি, সেটি আমরা অনেকাংশে সফল হয়েছি। তো এটি আসলে ধারাবাহিক প্রক্রিয়া। আমরা এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য 8ই মে কেরানীগঞ্জের মানুষ চতুর্থবারের মতো আমাকেই তারা নির্বাচিত করবে, এটা আমার বিশ্বাস। কারণ কেরানীগঞ্জের তৃণমূলের সাথে, তৃণমূল মানুষের সাথে, প্রান্তিক মানুষের সাথে আমার একটা গভীর সম্পর্ক তৈরি হয়েছে। তারা যখনই আসে, যেভাবেই আসুক না কেন, যে যা নিয়ে আসুক না কেন, তার সাথে কমিউনিকেশনটা কিন্তু আমার তৈরি হয়েছে। এটি কিন্তু আপনারা নির্দ্বিধায় আমি বলতে পারি যে কেরানীগঞ্জের প্রত্যেকটি অঞ্চলের মানুষ পারি না পারি, কিন্তু তাদের সাথে যে আমার একটা সমন্বয়, তাদের সাথে যে আমার একটি যোগাযোগ, একটা রিলেশনশিপ তৈরি হয়েছে, আর সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে মানুষ আমাকে কখনো বিমুখ করবে না। ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচন হচ্ছে 8ই মে। আমি ইতিমধ্যেই 15 বছর কেরানীগঞ্জের উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে মানুষের সাথে কাজ করেছি, উন্নয়ন নিয়ে কাজ করেছি। কেরানীগঞ্জকে আলোকিত করার জন্য মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নেতৃত্বে আমরা কাজ করেছি। এই 15 বছরে যথেষ্ট উন্নয়ন হয়েছে, বিশেষ করে শিক্ষা, অবকাঠামো উন্নয়ন, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যথেষ্ট উন্নতিকরণ করা হয়েছে। আসলে আপনারা জানেন যে কেরানীগঞ্জ একটি রাইজিং এলাকা, সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে কেরানীগঞ্জের মানুষ এখানে কেরানীগঞ্জে বসবাস করছেন। প্রতিনিয়ত আপনার আবাসন তৈরি হচ্ছে, প্রতিনিয়ত মানুষ আসছে, তাদের ঘরবাড়ি তৈরি করছে। আসলে একটা চ্যালেঞ্জ কিন্তু কেরানীগঞ্জের মধ্যে আছে। এই চ্যালেঞ্জটা আসলে খুবই কঠিন, এটা মেনটেন করা এবং এটাকে ধারাবাহিকতা বজায় রাখার জন্য একটা শক্ত নেতৃত্ব কিন্তু এখানে দরকার। আমার কাছে জনগণ মনে করে যে, আমাকে জনগণ মনে করে যে সেই মানুষটি কিন্তু আমি। তারা শেষ বেলায় কিন্তু তারা আমার সাথেই তারা থাকবে বা থেকেছে। ইতিমধ্যেই আমরা গণসংযোগ শুরু করেছি। আপনার তফসিল ঘোষণা হওয়ার পর থেকে আমরা গণসংযোগ শুরু করেছি, প্রত্যেকটি এলাকাতে যাচ্ছি, মানুষ যথেষ্ট রেসপন্স করছে এবং আমি আশাবাদী শতভাগ যে তারা চতুর্থবারের মতো আমাকে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করবেন। এই 5টি বছর আমার যে জিনিসটা আমি করতে চাই সেটি হচ্ছে কেরানীগঞ্জে যথেষ্ট উন্নয়ন হয়েছে, ওই যথেষ্ট উন্নয়নটাকে সুন্দর এবং পরিকল্পিতভাবে ধরে রাখাই আমার বড় চ্যালেঞ্জ হবে। বিশেষ করে আপনার স্মার্ট কেরানীগঞ্জের যে বিষয়ে আমি একটু কথা বলেছি, একটি গ্রিন ক্লিন কেরানীগঞ্জ করার জন্য যে প্রত্যয় ব্যক্ত করেছি, মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নেতৃত্বে আমরা কেরানীগঞ্জকে আপনার পুরো কেরানীগঞ্জকে নিয়ে আমাদের একটা প্ল্যান তৈরি হয়েছে, আমরা একটি ডিটেল প্ল্যান করেছি। এই প্ল্যানের মধ্য দিয়ে কেরানীগঞ্জকে আমরা সাজাতে চাই। আপনারা জানেন যে কেরানীগঞ্জে অনেক খাল বিল হারিয়ে গেছে। এই খাল বিলগুলো উদ্ধার করা এখন আমাদের বড় চ্যালেঞ্জ। আমাদের রাস্তাগুলো আরও প্রশস্ত করা এবং বিশেষ করে জিঞ্জিরা থেকে সৈয়দপুরের সড়কটা, এটা 4 লেন করার জন্য ইতিমধ্যে আমরা মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নেতৃত্বে আমরা কাজ করছি। আমরা যদি করোনা না হতো তাহলে ইতিমধ্যেই এইটি 4 লেনের কাজ শুরু হতো। আপনারা জানেন যে এলজিইডি থেকে প্রায় 1100 কোটি টাকার 5টি রাস্তা আমরা নিয়েছি। ইতিমধ্যে 3টি রাস্তা টেন্ডার হয়ে গেছে, কাজ চলমান। আরও 2টি রাস্তা টেন্ডার প্রক্রিয়া আছে, হয়তো রুদপুর এবং যেটা আমাদের বাস্তা দিয়ে বেড়িবাঁধ দিয়ে যে রাস্তাটি আসছে সেটি কাজ হয়তো পরশু দিন আমরা সেটা পরিদর্শন করব, সেটির কাজও শুরু হবে। তো এই 5টি রাস্তা যদি হয়ে যায় তাহলে কেরানীগঞ্জে অনেকটা যানজট নিরসন হবে। আরও সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ হচ্ছে যে অটো রিক্সা, সেটি নিয়ন্ত্রণের একটা বিষয় কিন্তু এখানে আছে। আমি উপজেলা পরিষদের আবারও যদি চেয়ারম্যান নির্বাচিত হই তাহলে এগুলোকে আমরা একটা আইনের আওতায় এনে আমরা একটি নাম্বার প্লেট করে দিতে চাই, যেখানে একটি নিয়ন্ত্রণ যেন থাকে। কারণ প্রতিদিন শত শত রিক্সা নতুন বেরোচ্ছে, তাতে প্রচুর যানজট সৃষ্টি হচ্ছে এবং মানুষ এই অটোরিক্সার অটোরিক্সাতে অনেক অ্যাক্সিডেন্টও কিন্তু হচ্ছে। তারা খুব দ্রুত এই গাড়িটা এত স্পিড যে অনেক সময় কন্ট্রোল করা মুশকিল হয়ে দাঁড়ায়। এটি হচ্ছে বড় চ্যালেঞ্জ। এবং ক্লিন এবং আপনাদের যে বর্জ্য ব্যবস্থাপনা, আমাদের কৃষিদ্রব্য বিভিন্ন রাস্তাঘাটে আমরা ফেলে রাখি, এইটি ইতিমধ্যে আমাদের একটি প্ল্যান আছে, যেটি হচ্ছে আমাদের বিদ্যুৎ তৈরি করা। এই বর্জ্য আমাদের ওয়েস্ট থেকে বর্জ্য থেকে আমাদের এই বিদ্যুৎ উৎপাদন করা, সেটি 5 মেগাওয়াট বিদ্যুৎ করার জন্য আমরা চেষ্টা করছি। ইতিমধ্যেই একটি জায়গাও নেওয়া হয়েছে। আপনারা জানেন যে ধলেশ্বরী নদীর সাথে পিডিবির একটি জায়গা আছে। আমরা কেরানীগঞ্জ, নবাবগঞ্জ এবং দোহারকে সাথে নিয়ে এই প্রকল্পটা করব। জার্মানি একটি কোম্পানি GIZ feasibility study করছে এবং এটি আশা করি 2024 সালের শেষ দিকে আমরা এই কাজটি শুরু করতে সক্ষম হব। যদি সেটি করতে সক্ষম হই তাহলে কেরানীগঞ্জের এই বর্জ্য ব্যবস্থাপনা অনেকটাই আমরা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হব। এবং সুয়েরেজ লাইন, আমাদের নদীগুলো দূষিত হচ্ছে, খালবিলগুলো দূষিত হচ্ছে। ইতিমধ্যে মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী এলজিইডি মন্ত্রণালয় মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেছে। আমরা সুয়েরেজ ট্রিটমেন্ট প্ল্যান একটা কেরানীগঞ্জে করতে চাই। অন্ততপক্ষে 50 বৎসরের যেন ওই নদী দূষণ থেকে আমরা কেরানীগঞ্জকে, বুড়িগঙ্গাকে বাঁচাতে পারি, ধলেশ্বরীকে বাঁচাতে পারি, এর জন্য আমাদের এই সুয়েরেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট আমরা করতে চাচ্ছি। আমরা আশা করি সেটিও আমরা 2024 সালের শেষ দিকে আমাদের এই প্রক্রিয়াটা শুরু হবে।